চরমোনাই আমার মুরব্বী, চরমোনাইয়ের কারণেই আমি আজকের এই উপদেষ্টা হয়েছি। চরমোনাই ময়দানে গিয়ে সরাসরি ধর্ম উপদেষ্টা যা বললেন, চলুন শুনে আসি।
আমরা যখন দায়িত্ব নিয়েছি 2024 সালের 8ই আগস্ট, আমি প্রথম ঢাকায় এসে উঠেছি এই যে আমার ভাই মৌলানা ফয়জুল বারী মাসুদ সাহেবের ওখানে, এবং অধ্যক্ষ ইউনুস সাহেব জিদাত মালিকম আমাদের চরমোনাইয়ের মোহতরম পীর সাহেব আমার মুরব্বী, উনি আমাকে বলেছেন যে আপনি ঢাকা আসেন, আমি উপদেষ্টা হব সেটা আমি 24 ঘন্টা আগেও জানি না। এটা আল্লাহ তাআলার দান, আমার মুরব্বীদের মেহনত। আমি উঠে ওখানে এসেছি, আমি মাগরিবের আগ পর্যন্ত জানি না রাত 8টায় আমার শপথ নিতে হবে, সেটা আল্লাহ তাআলার দান, ওনাদের মেহনত। অধ্যক্ষ ইউনুস সাহেব আমার ফোন করে বললেন যে আপনি সকালে ফ্লাইটে চলে আসেন। এসে মাসুদ ভাইয়ের ওখানে উঠেছি, দুপুরে ভাত খেয়েছি, উনি সহ ওদিকে যাওয়ার সময় একেবারে বঙ্গভবনে ঢুকে গেছে।
হয়তো অনেকেই জানেন না যে আ ফ ম খালেদ হোসাইন সাহেব উনি আসলে হুট করে কোত্থেকে এসে ধর্ম উপদেষ্টা হয়ে গেল, ওনার মৌলিক পরিচয়টা কি? সাধারণ ধর্ম উপদেষ্টা হিসাবেই অনেকেই চিনে থাকেন, কিন্তু উনি হচ্ছেন একজন চরমোনাইয়ের প্রোডাক্ট। এটা আপনাদেরকে আগেও বলেছি, বলে রাখি, উনি হচ্ছেন চরমোনাই অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটাকে আপনারা শাসনতন্ত্র আন্দোলন নামে চিনেন, ইতিপূর্বে সাবেক নাম ছিল এটা, যদিও নিবন্ধনের সময় চেঞ্জ করে ইসলামী আন্দোলন রাখা হয়েছে। ওই ইসলামী আন্দোলন বাংলাদেশের উনি একজন বর্তমানে উপদেষ্টা পরিষদের সদস্য। উনি আগাগোড়া যদিও প্রাথমিক দিক দিয়া চরমোনাইপন্থী ছিলেন না, পরবর্তীতে উনি চরমোনাইপন্থী হয়েছেন এবং চরমোনাইয়ের জন্য উনি মাঠে একদম সরবার হয়ে অনেক কাজ করেছেন। যাই হোক না কেন, অতঃপর চরমোনাই মাহফিলের সিজনে প্রতি বছরই প্রায় ওনার যাওয়া হয়। গত বছর উনি হয়তো মন্ত্রণালয়ের বেশি কাজের চাপের কারণে যেতে পারেননি, কিন্তু এবছর ঠিকই অগ্রহায়ণের মাহফিলে উনি গিয়েছেন। যাই হোক না কেন, উনি যে কথাগুলো বলেছেন আমার কথাগুলো অত্যন্ত ভালো লেগেছে, মাশাআল্লাহ। আমি মনে করেছি হয়তো আ ফ ম খালেদ হোসেন সাহেব ভুলে গিয়েছে, হয়তো উনি ভুলে গিয়েছে যে আমাকে আসলে নৌকা পাড়ি দিয়ে এ পাড়ে কে আনলো, আমাকে আসলে এত উচ্চ পর্যায়ে কে নিয়ে আসলো, কারা নিয়ে আসলো। হয় অবশ্যই আল্লাহর মদত আছে, আল্লাহ চেয়েছেন বিদায় এতদূর আসা হয়েছে, কিন্তু আমার মনে হয় যে বিভিন্ন কারণবশত বিভিন্ন দিক দিয়ে মনে হয় কেমন যেন উনি চরমোনাইকে ভুলে গিয়েছেন। কারণ এই চরমোনাইয়ের কারণে আজকের ওনার এই পর্যন্ত আসা। এই মন্ত্রী উনি নিজের মুখেই স্বীকার করেছেন এবার আলহামদুলিল্লাহ যে ওনার এই পর্যন্ত আসার প্রধান ব্যাপারই হচ্ছে এই ইসলামী আন্দোলন বাংলাদেশ, অর্থাৎ চরমোনাই পীর। উনি নিজেও জানতেন না শপথ পড়ানোর এক ঘন্টা আগে যে আসলে উনি আসলে সত্যিকার অর্থে উপদেষ্টা হবেন কিনা, ধর্মমন্ত্রী হবেন কিনা, উনি নিজেও জানতেন না। কেমনে ওনাকে হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ ইউনূস সাহেব বললেন আপনি ঢাকায় চলে আসুন।
উনি ঢাকায় এসে আমাদের উত্তরা ফজলে বারী মাসুদ সাহেবের নতুন বাজার যেখানে আছে সাইদনগর মাদ্রাসা, ওখানে উনি উঠলেন, ওখানে উনি রাত্রি যাপন করলেন এবং ওখানে রাত্রি যাপন করার পরে ওখান থেকেই তাকে সংবাদ দেওয়া হয় যে তিনি ধর্ম উপদেষ্টা হয়েছেন, তাকে শপথ নেওয়ার জন্য সচিবালয়ে ডাকা হয়েছে। মানে ব্যাপারটা একটু কেমন যেন আমেজিং লাগতেছে, একটু ভিন্ন প্রকৃতির লাগতেছে। তো আমি মনে করেছিলাম যে হয়তো আমাদের আবুল ফজল সাহেব অর্থাৎ আ ফ ম খালেদ হোসেন সাহেব হয়তো ভুলে গিয়েছে, আবুল ফজল মোহাম্মদ খালেদ হোসেন উনি হয়তো ভুলে গিয়েছে যে সত্যিকার অর্থে আমি আসলে এত দূর কাদের জন্য এসেছি, কাদে মানে কারা আমাকে এত দূর এনেছে, হয়তো ভুলে গিয়েছে। কিন্তু না, এখন আলহামদুলিল্লাহ আমার পরিপূর্ণ ইয়াকিন হলো যে না, উনি ভুলে যায়নি। চলুন এই দরবার নিয়ে উনি আর কি বলছেন আমরা শুনে আসি।
এখানে কোনো শিরিক নাই। আমি বহুবার এই ময়দানে বলেছি, এখানে শিরিক নাই, এখানে বেদাত নাই, এখানে মুনকারাত নাই, এখানে খুরাফাত নাই, এখানে সুন্নতের উপর আমল হয়। এবং এই মাঠে এক সময় 5000 মানুষের সমাবেশ হতো, আজকে 5 কোটি মানুষের সমাবেশ হয়। এটা হচ্ছে দেশের মানুষ সত্যিকারের ইসলাম, সত্যিকারের ইসলাম ওনারা গ্রহণ করেন, ওনারা জানতে চান, মানতে চান, তাদের তাকওয়া আছে। শেষ রাতে যারা কাঁদে, শেষ রাতে যারা কাঁদে, আহ সেহের গায়ে আছে। এখানে মানুষ আসে দিলের খোরাক পাওয়ার জন্য। এখানে কোনো শিরিক নাই। আমি বহুবার এই ময়দানে বলেছি, এখানে শিরিক নাই, এখানে বেদাত নাই, এখানে মুনকারাত নাই, এখানে খুরাফাত নাই, এখানে সুন্নতের উপর আমল হয়। এবং একটা সুযোগ এসেছে 54 বছর পরে হাতে হাত ধরা। আপনার হাত আমি ধরবো, আমার হাত আপনি ধরবেন, করিমের হাত রহিম ধরবেন, রহিমের হাত আরেকজনে ধরবেন। সুযোগ বারবার আসে না, ঐক্যবদ্ধ থাকতে হবে। কওম মজহব সে হ্যায়, মজহব जो नहीं तुम भी नहीं, जज्बे बाहम जो नहीं মাহফিলে আঞ্জুম भी नहीं। 100 বছর আগে আল্লামা ইকবাল বলছেন, আকাশে কোটি কোটি তারা। অবাক করবেন, কোনদিন সৌদি আরব গেলে ওই যে ক্লক টাওয়ারের উপরে 250 রিয়াল দিলে আপনাকে নিয়ে যাবে ফলকিয়াতে জদিদা। আমি এদিন গেছি, ছুটি করতে গেছি, যে ওখানে গেছি। ও আল্লাহ, এই যে কোটি কোটি তারা, সূর্যের যে আগুন জ্বলে, হিলিয়াম জ্বলে, সেগুলো দেখলে বুক কাঁপিয়ে ওঠে। কোটি কোটি তারা, খেয়ে শাহ, এগুলো টিকে আছে, জ্বলে যাচ্ছে না কেন? জজবে বাহাম, একটার সাথে আর একটা টান আছে। এই দেশে আমরা যদি খোলাফায়ে রাশিদিনের আদলে একটা আদর্শিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, তাহলে একে অপরের হাত ধরতে হবে এবং জজবে বাহাম, একের সাথে একের টান থাকতে হবে। টান যেদিন শেষ হয়ে যাবে সেদিন আমাদের পতন ঘটবে। এবং প্রশাসন, পুলিশ প্রশাসন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, আইনসভা, সব জায়গায় যদি আল্লাহর ডর আছে, তাকওয়া আছে, দিনদার পরহেজগার মানুষ এই রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত না হয়, তাহলে বারবার আমরা ভুল করব।